চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে এক টাকাও যদি উনি অন্যায়ভাবে কারো কাছ থেকে গ্রহণ করে থাকেন, এটা প্রমাণ করতে পারে কেউ, তাহলে যা বলা হবে তাই উনি মাথা পেতে নেবেন। এ ধরনের কথা কিন্তু উনি বলছেন।
মাননীয় অর্থমন্ত্রী পাঁচবার পার্লামেন্টে বলেছে, পার্লামেন্টে পাঁচবার বলার পরেও আব্দুল্লাহ বাচ্চুকে ধরতে পারে না বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না।
জনগণ যে ট্যাক্সের পয়সা দেয় তা দিয়ে রাষ্ট্রের অনেকগুলো প্রতিষ্ঠান চলে এবং সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকগুলো প্রতিষ্ঠানই রয়েছে যেগুলো এই যে সরকারি কর্মকর্তারা তারা কে কি করছেন তাদের কাজ তদারকি করার জন্য কিন্তু প্রতিষ্ঠান রয়েছে।
পুলিশে এক ধরনের থ্রেট দিয়েছে, এটির কারণ হচ্ছে পুলিশ এখন ব্লাড টেস্ট করে দলীয় ক্যাডারদের নিয়োগ দেওয়া হয়। তারা খুব দুঃসাহসী। এসপি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব তারা প্রকাশ্য ময়দানে দাঁড়িয়ে, বক্তৃতার মাঠে দাঁড়িয়ে নৌকার পক্ষে ভোট চায়, ডাইরেক্ট নৌকার পক্ষে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন এর মধ্যে সেই ছাগল কাণ্ড, যে 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনেছে এবং সেই ছাগল নিয়ে nbr কর প্রথমে ছাগলটার দাম এত কেন হবে এইসব নিয়ে আলোচনা হচ্ছিল। তারপরে এক পর্যায়ে দেখা গেল এটা আসলে এক nbr কর্মকর্তার ছেলে। এবং কিছুদিন ধরে আমরা যেটা বলছি যে এই যে সরকারি কর্মকর্তাদের যে অঢেল সম্পদ, এটার নিয়ে আলোচনা সমালোচনা সবসময় হচ্ছে, কিন্তু সাংবাদিকরা এখন বের করেছে যে এটা তার আসলেই তারই ছেলে এবং তার কত অগাধ সম্পদ এবং মানে কি বলবো তার সম্পদের কোনো শেষ নাই এরকম অবস্থা। যদিও তিনি বলছেন যে শেয়ার বাজারে আইপিও কিনে এবারে প্লেসমেন্ট শেয়ার কিনে তিনি এটা পরে বিক্রি করে তার এত সম্পদ হয়েছে। তো এই বিষয়গুলো, এই যে সরকারি কর্মকর্তাদের এত এত টাকা, এর কিছুদিন আগে বেনজির আহমেদের কথা আমরা অনেক আলোচনা করেছি। তো এই বিষয়গুলো আসলে মানে জনমনে কি প্রভাব ফেলে, সরকার আলোচনা হতে মতিউর রহমানও কি পালিয়ে যাবে না? এখন পর্যন্ত কিন্তু দুদক বা রাজস্ব বোর্ড মানে nbr নিজেরা কোনো কিন্তু তদন্ত বা কোনো কাজ করছে না। আপনারা কি মনে করেন? আমি প্রথমে Reaz Ahmed ভাই আপনার কাছে যাচ্ছি। রিয়াজ ভাই প্লিজ।
সত্যি এটা বেশ বিস্ময়কর ব্যাপার অনেকের কাছেই যে এ ধরনের কি হতে পারে কিনা। অর্থাৎ যারা bangladesh এ বিভিন্ন ক্যাডার সার্ভিসে সরকারি বিসিএস কর্মকর্তা এবং সেই কর্মকর্তা হিসেবে চাকরি জীবনে শুরু করেন, তারপরে বিভিন্ন পর্যায়ে প্রমোশন হয়ে হয়ে তারা একটা পর্যায়ে অনেক উপরের লেভেলে যান, তারপরে রিটায়ারমেন্ট এজে রিটায়ার করেন। এই যে সরকারি চাকরিবিধির মধ্যে এর একেবারে নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে বেতন ভাতা, প্রমোশন কিভাবে হবে, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, এই সব কিছুই কিন্তু সরকারি চাকরিবিধিতে কিন্তু সবকিছু দেয়া আছে। এখন ব্যাপার হলো, যদি এর বাইরে গিয়ে কারো অঢেল সম্পত্তি থাকে, যেটা আপনি বললেন যে প্রসঙ্গটা, সেটা সৎভাবে এবং আইনগতভাবে একজনের হতে পারে, তারও কিছু সোর্স আছে। সেটা হলো যে কেউ বাপদাদা জামানা থেকে অনেক বড়লোক মানুষ, অনেক তাদের জমি জিরাত, অনেক তাদের টাকা পয়সা, সেটা একটা হতে পারে। আবার bangladesh এ অনেকেই শ্বশুরবাড়ি সূত্রে অনেক জমিদারি মিরাজদারি পেয়ে থাকেন, এটা কাগজে পত্রে দেখা যায়, বাস্তবে এর মধ্যেও নানান ধরনের ঝামেলা আছে। কিন্তু এখন প্রসঙ্গ হলো, এই মুহূর্তের প্রসঙ্গটা হলো এরকম যে আসলে এ ধরনের যে প্রথম কথা হলো যে যাকে নিয়ে আমরা কথা বলছি ওনাকে সিঙ্গেল আউট করে এই মুহূর্তে কথাটা এই জন্য বলা হচ্ছে যে প্রসঙ্গটা তাকে নিয়ে এবং একটা ঘটনা নিয়ে এই কোরবানির ঈদে তার এক সন্তানের, যাকে তিনি সন্তান বলে যতই অস্বীকার করুন না কেন, তার যে সেই সন্তানের যে আত্মীয় স্বজন মায়ের দিকে যারা, তাদের অনেকজনেই সেটা ভেরিফাই করেছেন এবং আজকাল নেটিজেনরাও কিন্তু বিভিন্নভাবে এই জিনিসগুলো পূর্বাপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট, মেসেজ এগুলো থেকেও ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে যে উনি তারই সন্তান এবং দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান, ঘরের সন্তান। এখন সেটা প্রশ্ন হচ্ছে যে এই যে খরচের বহরটা, এগুলো কিন্তু এই সরকারি চাকরির এই যে পজিশনে উনি আছেন, তার যে স্যালারি কাঠামো, তার মধ্যে যে মাসিক যে ইনকাম, তার আওতার মধ্যে আসেন। এখন আপনি যেটা বলেছেন যে আমিও সেই ইন্টারভিউটি দেখেছি, একটি bangladesh এর একটি টেলিভিশন চ্যানেলের সাথে উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন, যেখানে কিন্তু এই যে ওনার এই ইফাত যে ওনার সন্তান ন, সেটাও উনি এমনটা দাবি করলেন, অন্যান্য মিডিয়াতেও তাই দাবি করেছেন, কিন্তু এখন আমরা সন্তান জানার পরে কিন্তু উনি আর কোনো কথা বলছেন না। এটা গেল একটা কথা। আরেকটা জিনিস হচ্ছে যে উনি কিন্তু এও বললেন যে উনি খুব সৎ কর্মকর্তা। কেউ যদি, আমি সেই ইন্টারভিউটা দেখলাম যে উনি এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে এক টাকাও যদি উনি অন্যায়ভাবে কারো কাছ থেকে গ্রহণ করে থাকেন, এটা প্রমাণ করতে পারে কেউ, তাহলে যা বলা হবে তাই উনি মাথা পেতে নেবেন, এ ধরনের কথা কিন্তু উনি বলছেন। অন্যদিকে এই সাক্ষাৎকারেই উনি বলছেন যে তাহলে ওনার টাকা পয়সা এত হলো কিভাবে, সেটার প্রসঙ্গে বলছেন যে যেটা রিনভি এইমাত্রই বললেন, এই যে শেয়ার মার্কেটে তার ইনভেস্টমেন্ট রয়েছে, সেটা যে কারো থাকতেই পারে, কিন্তু তারও কিন্তু শেয়ার মার্কেটের কিন্তু অনেকগুলো নীতি নৈতিকতা, আইন কানুন, বিধি রয়েছে, সেগুলোর যে ব্যত্যয় ওনার ক্ষেত্রে ঘটেছে, প্রাইমা ফেসি ওনার নিজের বক্তব্য থেকেই সেটা প্রতীয়মান হচ্ছে। কারণ হলো যে if you have a privilege position, আপনি একটা প্রিভিলেজ পজিশনে আছেন এবং সেই প্রিভিলেজ পজিশনের কারণে আপনি বিভিন্ন শেয়ার মার্কেটে যাদের আইপিও ইয়ে করা হচ্ছে সেসব কোম্পানির সাথে আপনার যদি সেই ধরনের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়ে থাকে এবং সেখানে যদি আপনি ইনসাইড ট্রেডিং করেন, তাহলে সেটা কিন্তু আপনার যে শেয়ার মার্কেটের যে আইন কানুন আছে তাতেও কিন্তু এখানে বিধিনিষেধের মধ্যে আপনার পড়ার কথা।
হুম
এখন এটা তো আমি বলবো যে সার্বিক বিষয়গুলো বিবেচনায় নিয়ে এগুলো তো রাষ্ট্রের, কিন্তু আমরা জনগণ যে ট্যাক্সের পয়সা দেয় তা দিয়ে রাষ্ট্রের অনেকগুলো প্রতিষ্ঠান চলে এবং সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকগুলো প্রতিষ্ঠানই রয়েছে যেগুলো এই যে সরকারি কর্মকর্তারা তারা কে কি করছেন তাদের কাজ তদারকি করার জন্য কিন্তু প্রতিষ্ঠান রয়েছে।
হুম।
সেই প্রতিষ্ঠানগুলো কি যথাযথ তাদের মনিটরিং গুলো করে? সেই প্রতিষ্ঠানগুলো কি সময় মতো যখন এইসব কর্মকর্তারা একটা পজিশন থেকে বৃহত্তর দায়িত্ব নেন, আরো উপরের লেভেলে যান, তখন তো এসিআর দেখা হয়, তখন তো তাদের অ্যানুয়াল যে রিপোর্ট গুলো কার্যক্রমে সেগুলো দেখা হয়, সম্পদের হিসাব নিকাশের একটা বিচার বিবেচনা থাকার কথা। তো এইগুলো যে মনিটরিং এ হওয়ার কথা, মানে এখানে সমস্যাটা কিন্তু বৃহত্তর সমস্যাটা হচ্ছে এটা, যেটা শুধু একজন মতিউর রহমানের কথা নয়। আপনি দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়া যে পোস্টগুলো তাকে নিয়ে অথবা এই ছাগল কাণ্ড যেটাকে এখন সংক্ষেপে বলা হচ্ছে এটা নিয়ে আছে, তাতে অনেকেই নেটিজেনরা যে কথাটা মন্তব্যের লাইনে খুব গুরুত্ব সহকারে দিচ্ছেন সেটা হচ্ছে যে আমরা কি একজন বেনজির অথবা একজন মতিউর অথবা একজন জেনারেল আজিজের কথা বলতে চাচ্ছি, নাকি এই যে পুরো সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে যে যে ধরনের করাপশন এবং করাপ্ট প্র্যাকটিসেস ঢুকেছে এবং সেগুলোর যে কোনো ধরনের ওভার the years monitoring হচ্ছে না এবং তার যে একটা রাজনৈতিক সামাজিক আমি বলবো যে সংস্কৃতির সাথে সংশ্লেষ রয়েছে, সেই জিনিসগুলো যদি সামনে তুলে না আনা হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা হয়তো আমরা বিচ্ছিন্নভাবে একটা একটা করে আরো দেখতে পারি।
রিয়াজ ভাই, আমি একটু ইলিয়াস খানের কাছে যাচ্ছি। elias khan, আপনি দেখেছেন যে নিউজটা দেখেছেন, রিয়াজ ভাইয়ের কথা শুনেছেন। আমি আসলে যেটা নিয়ে শঙ্কিত, যেটা হলো বেনজিরের মতো এই মতিউরকে আসলে, কারণ তাদের তো অনেক সম্পদ, তারা বিদেশে এসে সেকেন্ড হোম করে ফেলা কিন্তু খুব বড় ব্যাপার না। তার বলা হচ্ছিল যে বেনজিরকে সরকারি সুযোগ দিয়েছে চলে যাওয়ার জন্য, এখন কি মতিউরকেও সরকার সুযোগ দিচ্ছে? আপনি কি মনে করেন প্লিজ?
একটু আগে কিন্তু আমি একটি খবর দেখেছি, যে ছেলেটি ছাগল কিনেছিল 15 লক্ষ টাকায়, ওই ছেলে তার মা এবং বোনকে নিয়ে মালয়েশিয়া চলে গেছে অলরেডি। আমি একটি পত্রিকা এইমাত্র রিপোর্টটি এই জাস্ট আপনার ফোন পেয়ে তারপর পরই আমি পত্রিকা চেক করতেছিলাম, তখন দেখলাম এই খবরটি আছে। হ্যাঁ, যেমন বেনজির সাহেবের ক্ষেত্রে বলা হয়েছে যে তার বিরুদ্ধে কোনো গ্রেফতারি পরোয়ানা ছিল না, মনে আছে নিশ্চয়, আমাদের কিন্তু মনে আছে। তিনি যখন পালিয়ে গেলেন, মিডিয়া পালিয়ে কি তিনি হয়তো দেশের বাইরে গিয়েছেন, মিডিয়া তখন প্রশ্ন করেছিল যে তিনি কিভাবে গেলেন। তখন স্বরাষ্ট্রমন্ত্রী না কে আমি জানি না, 10-12 জন মন্ত্রী আছে তো বিনা প্রয়োজনীয় কথাই বেশি বলেন, তাদের একজন বলেছেন যে তার বিরুদ্ধে তো কোনো গ্রেফতারি পরোয়ানা ছিল না। আসলে আমাদের পুরো সোসাইটিটা শেষ হয়ে গেছে। যত প্রতিষ্ঠান আছে সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, সবগুলো শেষ হয়ে গেছে। আপনি দেখবেন, আমি দুদিন আগে রিয়াজ ভাই নিশ্চয়ই চোখে পড়েছে, একটি ছেলে তথ্য ক্যাডারে চাকরি করে, সেই ক্যাডারটি বাদ দিয়ে তিনি এখন সাব রেজিস্ট্রার হতে চান বা হয়েছেন, হতে চান বা হয়েছেন আমি, কারণ সাব রেজিস্ট্রার চাকরিতে প্রচুর, আমি একদম মোটা দাগেই বলে দিই, প্রচুর ঘুষ আছে আমরা জানি। আমরা তো এমন শুনেছি, আমরা তিনজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এমন শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার চাকরি পেয়েছেন, কাস্টমসে চাকরি পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা বাদ দিয়ে কাস্টমসে জয়েন করেছেন। মূল বিষয় হচ্ছে কি, আমাদের যে মানবিক মূল্যবোধ গুলো সব শেষ হয়ে গেছে। আমাদের এই যে এক দুজনের ঘটনা প্রকাশ পাচ্ছে, যেমন বেনজির সাহেব ঘটনা প্রকাশ পাচ্ছে, আসাদুজ্জামান সাহেবের ঘটনা প্রকাশ পেয়েছে। আজকে দেখলাম ইত্তেফাক একটি ফার্স্ট লিড হয়েছে একজন ডিআইজি নিয়ে, নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। এবং এই কারণে এই যে দুর্নীতিবাজদের বিভাগ গণমাধ্যম লিখেছে বা গণমাধ্যম বলছে, এই জন্য আবার আমাদের পুলিশ ভাইরা খুব ক্ষুব্ধ হয়েছে। কালকে তারা একটা বৃহৎ বিশাল বিবৃতি পাঠিয়েছেন গণমাধ্যমে, রিয়াজ ভাই নিশ্চয়ই চোখে পড়েছে বা তার হাতেই এসছে, তিনি যেহেতু একটি প্রতিষ্ঠানে বড় জব করেন। মানে তারা যেখানে বলবে সাংবাদিকদের ধন্যবাদ জানাবে, সেখানে সাংবাদিকদের উল্টো থ্রেট দিয়েছে। এবং আজকে বিএফইউজে ডিইউজে, যদিও বিভক্ত, আমি বিএফইউজে ডিইউজে কে এই সুযোগে ধন্যবাদ জানাতে চাই যে সরকারপন্থী যে বিএফইউজে ডিইউজে, তারা পর্যন্ত বিবৃতি দিতে বাধ্য হয়েছে। এই অবস্থায় এই জায়গাটায় সোসাইটি চলে গেছে। দেখুন, বিচারের কথা বলবেন, রিয়াজ ভাই নিশ্চয়ই মনে আছে, আপনারও মনে আছে, আপনারা দুজনই দীর্ঘদিন সাংবাদিকতা করেন, ইকোনমিক করেন। এই যে বেসিক ব্যাংক, একটি ব্যাংক আছে bangladesh এ, এই ব্যাংকটি কিন্তু একসময় খুব লাভজনক ব্যাংক ছিল। এই ব্যাংকটি এক ব্যক্তির নামে বলা হয়, তার যোগ সাজস হয়তো অনেকে ছিলেন, আব্দুল্লাহ বাচ্চু,
হুম।
পুরো ব্যাংকটি তিনি শেষ করে ফেলেছেন। এবং এই আব্দুল্লাহ বাচ্চুর বিরুদ্ধে মাননীয় অর্থমন্ত্রী 5বার পার্লামেন্টে বলেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দেশের অর্থমন্ত্রী বলছে, এবং তারা বলে যে মহান পার্লামেন্ট, যদিও এই বিনা ভোটের পার্লামেন্ট, সেটি অন্য প্রসঙ্গ, সেদিকে আমি যাব না। পার্লামেন্টে 5বার বলার পরেও আব্দুল্লাহ বাচ্চুকে ধরতে পারে না বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না, তার ব্যাপারে কোনো অ্যাকশন নিতে পারে না। রাষ্ট্র কোথায় আছে আপনি দেখুন। একটু আগে আমি ৭১ টিভি একটা রিপোর্ট দেখলাম, কি এক পান দোকানদার নাকি 1000 কোটি টাকা লোন দিয়েছে ইসলামী ব্যাংক। দেশটা তো পান দোকানদার না, আমি ভুলে গেছি, তার চেয়েও কি বলে যে ছোট কাজ করেন এরকম এক ব্যক্তিকে 1000 কোটি টাকা লোন দিয়েছে ইসলামী ব্যাংক। bangladesh তো এইভাবে চলছে। আপনি আমি কথা বলছি, আমাদের মনের কথা বলছি, মানুষ শুনছে, কিন্তু কোনো অ্যাকশন হচ্ছে না, সব নির্বিকার। এবং এটা দুর্বিনীত, আসলে সবকিছুর সাথে রাজনীতি জড়িত। যেমন পুলিশের দুর্নীতির বিষয়ে যে উঠছে, রিয়াজ ভাই একটি খুব ভালো প্রসঙ্গ তুলেছিলেন যে এদের তদারকি করা তো প্রতিষ্ঠান আছে। এই যে বেনজির সাহেব তার বাগান বাড়িটি বানালেন গোপালগঞ্জে, সেটি তো একদিনে বানান, এটা অনেক কয়েক বছর লাগছে, আমার ধারণা 8 থেকে 10 বছর লেগেছে। তো 8 থেকে 10 বছর ধরে তিনি যখন এটি বানাচ্ছেন, কি প্রশ্ন জাগবে না? তাদেরকে যারা তদারকি করেন তারা কি ভাববেন না যে তিনি এগুলো কোত্থেকে করছেন, বা এটিকে লুকিয়ে রাখা সম্ভব? অন্যান্য যে কর্মকর্তাদের ব্যাপার, আজিজ সাহেবের ব্যাপারে, এই যে আসাদুজ্জামান মিয়ার ব্যাপারে যে অভিযোগগুলো এসছে, এগুলো তো একদিনে হয় না, এগুলো বহুদিন ধরে হয়েছে, তদারকি হয় না। আমি যে কথা বললাম, রাজনীতি এখন যে বিনা ভোটের সরকার টিকে আছে, এটি টিকে থাকতে নানা অর্গান কাজে লাগাতে হয়। এই দেখুন না, এই যে সরকারি কর্মচারীদের কয়বার বেতন বেড়েছে মনে আছে? বেসরকারি কর্মচারীদের সেভাবে বেতন কিন্তু বাড়ে নাই। কিন্তু bangladesh সংস্কৃতি হচ্ছে, ধরুন 13 লক্ষ সরকারি কর্মচারী আছে, বেসরকারি প্রতিষ্ঠানে বহু আরো অনেক বেশি লোক চাকরি করে, কিন্তু এই 13 লক্ষ লোককে সুবিধা দেওয়ার জন্য, কারণ তাদেরকে নির্বাচন সহ বিভিন্ন কাজে সরকার টিকিয়ে রাখতে তাদের কাজে লাগে।
হুম হুম হুম।
এবং এই সরকারি কর্মচারীদের যখন বেতন বেড়েছে, সব পণ্যের দাম কিন্তু বেড়ে গেছে। এ সাফার করলাম মধ্যে আপনি, আমি, রিয়াজ ভাই সহ এই অনুষ্ঠান যা দেখছেন সবাই, এইভাবে তো এখন দেশ চলছে।
রাইট।
গণতন্ত্র যদি সুষ্ঠুভাবে না চলে এ ধরনের, আর কালকে আরেকটু আমি বলি, এই যে পুলিশে এক ধরনের থ্রেট দিয়েছে, এটির কারণ হচ্ছে পুলিশ এখন ব্লাড টেস্ট করে দলীয় ক্যাডারদের নিয়োগ দেওয়া হয়। তারা খুব দুঃসাহসী। এসপি সাহেব, ডিসি সাহেব, ওসি সাহেব, তারা প্রকাশ্য ময়দানে দাঁড়িয়ে বক্তৃতার মাঠে দাঁড়িয়ে নৌকার পক্ষে ভোট চায়, ডাইরেক্ট নৌকার পক্ষে। কারো কোনো বিচার হয়েছে? আমি এই প্রসঙ্গটা বললাম, আপনার আলোচনার বিষয় না, কিন্তু রিলেটেড। কিন্তু এরা কোনো কিছু ভয় করে না, কোনো কিছু কারো কোনো ভয় নাই। কারণ মনে কর, ওই যে আপনি নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, এই যে কদিন এক যে একজন মন্ত্রীর বাসায় লিফটে এক ভদ্রলোককে মারধর করেছে, দেখুন ওই ছেলের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখুন, সে একসময় ছাত্রলীগ করতো। বিভিন্ন জায়গায় এরকম মানুষে ভরে গেছে। তখন প্রতিষ্ঠানগুলো আমাদের একদম শেষ হয়ে গেছে। এই যে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র যদি সংস্কার করা না হয় এসব সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। আজকে একজন ম্যানেজারকে ধরছে, একজন ধরছে কি তা মিডিয়ায় আসছে, আর মিডিয়ায় এসে মনে হয় খুব বিরাট অপরাধ করেছে মিডিয়া এগুলো দিয়ে। হয়েছে কি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশাসন এবং আওয়ামী লীগ একটি চক্র অ্যাক্সিস গড়ে উঠেছে, একটা নেক্সাস গড়ে উঠেছে।
হুম।
তাদের মূল শত্রু এক গণমাধ্যম। কারণ গণমাধ্যম একেবারে গদি মিডিয়া বানানোর পরও টুকটাক মাঝে মাঝে কিছু আসে খবর, এই যেমন বেনজির সাহেবের খবর গণমাধ্যমে না আসলে কিন্তু মানুষ জানতে পারতো না। এই আজিজ সাহেবের খবর আল জাজিরার সাপসাপন্ত করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এগুলো কিন্তু মানুষ জানতে পারতো না। এই যে এখন যে মতিউর রহমান সাহেবের যে খবরাখবর, এগুলো কিন্তু গণমাধ্যম না থাকলে মানুষ জানতে পারত না। সুতরাং এই চক্রের অভিন্ন শত্রুতে পরিণত হচ্ছে গণমাধ্যম। যে কারণে কালকে একটা বিশাল বিবৃতি দিয়ে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কি যেন একটি নাম, তারা এক ধরনের উল্টো থ্রেট দিয়েছে। কিন্তু কালকে আমি একটি আলোচনায় বলেছি, এটি আসলে গণতন্ত্র যদি সুষ্ঠুভাবে না চলে তাহলে দেশের নানা ধরনের সংকটের সৃষ্টি হয়।
হ্যাঁ।
সেই সংকটগুলো আমরা এখন মোকাবেলা করছি। আমি জানি না এ থেকে উত্তরণের রাস্তা কি, বাট এ থেকে যদি উত্তরণ না হয়, আমাদের দেশে তো এমনি নানা সমস্যা জর্জরিত, ছোট্ট একটি দেশ, 18 থেকে 20 কোটি মানুষ, উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে, কিন্তু দেশে একদম নীরব দুর্ভিক্ষ চলছে, বাজারে যাওয়া যায় না।
হুম।
একজন শ্রমিক বা একজন স্বল্প আয়ের মানুষ, ইভেন মধ্যবিত্ত, এখন মধ্যবিত্ত শেষ হয়ে যাচ্ছে bangladesh এ, মধ্যবিত্ত বলতে আর কিছু থাকছে না, উচ্চবিত্ত আর বিত্তহীন মানুষ হয়ে যাচ্ছে। যেমন মধ্যবিত্ত এমন একটি সিস্টেমে দাঁড়িয়েছে যারা সাধারণ চাকরি করে।
সেই elias khan ঠিকই বুঝতে পেরেছে আপনার কথা। ইলিয়াস আপনার কথা বুঝতে পেরেছে যে আসলে বিষয়টা হলো আমি যেটা নিয়ে শঙ্কিত, আপনি যেটা বললেন যে ইফাত কাণ্ডটা বা ছাগল কাণ্ডের ইফাত বা মতিউর রহমান, আমার আপনি ঠিকই বলেছেন, আপনারা দুজনেই বলেছেন যে bangladesh এর প্রতিষ্ঠানগুলো আসলে ধ্বংস করে হয়ে যাচ্ছে।
জি জি।
মানে এটা এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক। এবং এই ধরে মানে হয়ে যাওয়ার ফলে কেন হচ্ছে যে এই যে যারা অপরাধ করছে, যে বিশেষ করে সরকারের সাথে যারা জড়িত, সেই মানুষগুলো যখন অপরাধ করছে এবং তড়িৎ ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং তারা পালিয়ে যাচ্ছে, এতে কিন্তু অন্যরা উৎসাহিত হচ্ছে এবং এটা বাড়ছে দিন দিন। এ কারণেই এতদিন বলা হয়েছে বেনজির সাহেব সাবেক, সেই জন্য কথা বলা গেছে তার বিরুদ্ধে।
হ্যাঁ আমি মানলাম, কিন্তু এখন তো কর্মরত আছেন মতিউর সাহেব, তো তার কেন ব্যবস্থা নিতে এত দেরি হচ্ছে, বা দুদক কেন এখনো তার বিরুদ্ধে মামলা করেনি সেটা, বা রাজস্ব nbr তো আমাদের ট্যাক্স দিচ্ছি না বলে অনেক হাহাকার করছে, ওনার কর্মকর্তারা যে এরকম করছে সেটা নিয়ে ওনাদের কি, ইভেন আমি দেখলাম একটা পত্রিকায় nbr এর চেয়ারম্যান বলেছে এই বিষয়ে কোনো কথা বলার না, এই বিষয়ে কথা বলার না।
একটা সামাজিক অনুষ্ঠানে।
ওনার একটা মানে প্রতিষ্ঠানের উনি হচ্ছে সবচেয়ে বড়, ওইখানে শীর্ষে আছে, সেখানে তার একটা কর্মকর্তা বেনজির যেমন একটা পার্ক করেছে, এই মতিউরও কিন্তু একটা পার্ক করেছে তার বউয়ের নামে। তো এদের এই যে মতিউর মানে রিয়াজ ভাই বলছেন যে শ্বশুর বাড়ির সম্পদ বা বাবার বাড়ির সম্পদ, এদের মানে ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখতে যাই দেখা যাবে এনারা সেই কোথা থেকে এসছেন এবং এই সম্পদের কোনো তাদের মানে আগে কিছু ছিল না, এই চাকরি হলো ওদের সম্পদের মূল কি বলবো উৎস বলেন বা ইনভেস্টমেন্ট বলেন, চাকরি হচ্ছে ইনভেস্টমেন্ট। এদের এই যে ব্যবসাগুলো হচ্ছে সেটা হলো আমার গণমাধ্যম কর্মী হিসেবে মনে হচ্ছে। জি বলুন।
আমি একটা লাইন শুধু অ্যাড করবো আর কি, দুটো বিষয়।
জি।
একটা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো, যে কথাটা বলা হলো এখানে আর কি, প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস হওয়া অথবা প্রতিষ্ঠানের যে একটা স্বকীয় বৈশিষ্ট্য, নিজস্ব যে ক্যাপাসিটি যেগুলোকে কন্ট্রোল করার, সেই জিনিসটা নাই। কারণ হলো যে বহুদিন থেকেই যে জবাবদিহিতার যে সংস্কৃতি, যে কারণে একটু আগে আপনি যে কথাটা বললেন যে এই ধরনের একটা ঘটনা হলো, এই nbr এর যে চেয়ারম্যান উনি যে কোনো কথা বললেন না, মিডিয়াকে কোনো ধরনের জবাব দিলেন না, এটা তো জবাবহীনতার সংস্কৃতি। এবং এই যে জবাবদিহিতা না থাকার যে সংস্কৃতি এবং বিচার না হওয়ার যে সংস্কৃতি, এগুলো কিন্তু অন্যদেরকে উৎসাহিত করছে। আপনি যথার্থই বলেছেন যে এই পথে যাওয়ার জন্য। তো এভাবে করে তো আমরা আসলে, তবে একটা আশার দিক যেটা ইলিয়াস খানও বললেন যে মিডিয়ার যে ভূমিকা, এবং আমি এর সাথে এও যোগ দিতে চাই যে মূলধারার গণমাধ্যমের পাশাপাশি এখন যে সোশ্যাল মিডিয়াতে নেটিজেনরা যে ভূমিকাটা পালন করছেন সেটাও অনেক প্রশংসার যোগ্য।
হুম হুম।